হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী হিসাবে কৃষিকাজ সম্পর্কে আলোচনা করব। তো দেখো, এই প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর পাঠ হিসাবে যে কৃষিকাজ, এই কৃষিকাজ কাকে বলে, এর শ্রেণী বিভাগ, কত রকমের শ্রেণী আছে, এগুলো সবই আমি তোমাদের সঙ্গে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তো তোমরা দেখো, একটু মন দিয়ে শোনো, তাহলে দেখো জিনিসটা অনেকটাই সহজ হয়ে যাবে, ঠিক আছে? এখানে
তাহলে দেখো, কৃষিকাজ সম্পর্কে আমরা আলোচনা করতে গেলে প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে যে কৃষিকাজ কাকে বলে, অর্থাৎ কৃষিকাজের যে ডেফিনেশন সেই জিনিসটাকে আমাদেরকে বলতে হবে যে কৃষিকাজ কাকে বলে। তাহলে কৃষিকাজ কাকে বলে? বলছে যে মানুষের সভ্যতা বিস্তারের সঙ্গে সঙ্গে জীবিকা নির্বাহের যে বিবর্তন, তার উল্লেখযোগ্য পদক্ষেপ কৃষিকাজের কৌশল এর আবিষ্কার। দেখো, মানুষ প্রথমে যখন নিজেদের খাদ্যাভ্যাস শুরু করে পশুপালন থেকে শুরু, সরি শিকার থেকে শুরু করে, শিকার এবং সংগ্রহ, অর্থাৎ আমাদের প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে প্রথম পর্যায়ে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার শিকার, সংগ্রহ এবং পশুপালন। এইটা হচ্ছে প্রাথমিক পর্যায়। দ্বিতীয় পর্যায়ে হচ্ছে কৃষিকাজ, অর্থাৎ মানুষ তার যাযাবর জীবন থেকে যখনই কৃষিকাজের পদ্ধতি আবিষ্কার করলো তখনই কিন্তু সে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করলো। অতএব এখানে আমরা কৃষিকাজ সম্পর্কে আলোচনা করছি। তাহলে বর্তমানে এটি মানুষের অন্যতম প্রধান জীবিকা। তাহলে এটা এখন আমাদের প্রধান জীবিকা হয়ে দাঁড়িয়েছে। পৃথিবীর প্রায় 65% মানুষ এই কৃষিকাজের উপরে নানাভাবে নির্ভরশীল। তবে অতীতে কৃষিকাজ বলতে কেবলমাত্র চাষবাস করার কথা ভাবা হলেও বর্তমানে অনেক বৃহৎ অর্থে কিন্তু কৃষিকাজ কথাটি ব্যবহৃত হয়। এখানে শুধু চাষবাস নয়, পশুপালনটাকেও কিন্তু কৃষিকাজের অন্তর্ভুক্ত করা হয়। এবার দেখো সংজ্ঞা, অর্থাৎ কীভাবে কৃষিকাজের সংজ্ঞাটা এলো। বলছে সংস্কৃত কৃষ ধাতু থেকে কৃষি শব্দটির উৎপত্তি। এই কৃষ কথাটির অর্থ হচ্ছে চাষ করা বা কর্ষণ করা, ঠিক আছে। আবার ইংরেজি এগ্রিকালচার শব্দটি দুটি ল্যাটিন শব্দ থেকে উদ্ভূত হয়েছে। ল্যাটিন শব্দ এগার এর অর্থ হচ্ছে ফিল্ড বা জমি বা ক্ষেত, এবং কালচারের অর্থ হচ্ছে পরিচর্যা। সুতরাং এগ্রিকালচার শব্দটির অর্থ হচ্ছে চাষাবাদ করা বা জমি কর্ষণ করা। এবার দেখো, জিমারম্যানের মতে কৃষিকাজের যে ডেফিনেশনটা দিয়েছে সেটা দিলেই তোমাদের মোটামুটি হবে। সেটা বলছে যে প্রকৃতির আপন নিয়মে উদ্ভিদ ও প্রাণীজগতের জন্ম এবং বৃদ্ধির স্বাভাবিক প্রক্রিয়ার সুযোগ নিয়ে স্থায়ীভাবে বসবাসকারী মানুষ নিজের চাহিদা যখন মেটানোর লক্ষ্যে যে উদ্ভিদ এবং উদ্ভিদসমূহ এবং প্রাণীজ দ্রব্য উৎপাদনের চেষ্টা করে, সেই ভূমিকেন্দ্রিক আহরণধর্মী কাজকে কৃষিকাজ বলা হয়। তাহলে উদ্ভিদ এবং প্রাণীর জন্ম এবং বাঁচাটা, এইটাকে কাজে, জন্ম এবং বেড়ে ওঠা, এই যে ধর্মটাকে কাজে লাগিয়ে মানুষ যখন নিজের চাহিদা পূরণ করছে এবং সেই জিনিসটাকে বলছে তোমার কৃষিকাজ। সহজ ভাষায় বলতে গেলে এইটা। এবার দেখো, এই কৃষিকাজকে জিমারম্যান পাঁচটা ভাগে ভাগ করেছেন। একটা কি শস্য উৎপাদন, যেটা তোমার আমরা ধান গম এই যে উৎপাদন করছি, বিভিন্ন রকমের ডাল, এগুলো। পশুপালন, অর্থাৎ আমরা আমাদের যে প্রাণীজ প্রোটিনের যে চাহিদাটা সেটা কিন্তু এই প্রোটিনের বা পশুপালনের সাহায্যে আমরা মেটাচ্ছি। মৎস্য চাষ, এটাও প্রাণীজ প্রোটিন। উদ্ভিদ রক্ষণাবেক্ষণ এবং বনসৃজন, ঠিক আছে, এই বনসৃজনের এটাও হচ্ছে তোমার কৃষিকাজের অন্তর্গত। আর একত্রে চাষবাস এবং পশুপালন। এমনকি বর্তমানে জলে সার মিশিয়ে মাটি ছাড়া চাষবাস করার পদ্ধতি হাইড্রোপনিক্স, দেখো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। হাইড্রোপনিক্স কি? অর্থাৎ মাটি ছাড়াই জলে সার দিয়ে কিছু কিছু জিনিস চাষ করা হচ্ছে, সেটাকে বলছে হাইড্রোপনিক্স, কৃষিকাজের অন্তর্ভুক্ত। তাহলে দেখো এই হচ্ছে তোমার কতগুলো কৃষিকাজ যেটা তোমার আমাদের জিমারম্যান বলেছেন। এবার দেখো এই ছবিটা তোমরা দিতে পারো, এগুলো হচ্ছে তোমার একই সঙ্গে কৃষিকাজের অন্তর্ভুক্ত সবই। নেক্সট আমাদের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে কৃষিকাজের উপর প্রভাব বিস্তারকারী উপাদানগুলি সম্পর্কে দেখো বলছি যে কৃষিকাজ কিন্তু দেখবে সব জায়গাতে সব কিছু চাষ হয় না। কেন হয় না? তার কারণ হচ্ছে উপাদান, অর্থাৎ সব উপাদান কিন্তু প্রকৃতি সব জায়গায় সমানভাবে দেয় না। আমরা যদি তোমার সমভূমি অঞ্চলে লেবু চাষ করবো বলি, কমলা লেবু চাষ করব, তাহলে হয়তো কমলা লেবু হবে কিন্তু মিষ্টি হবে না, ঠিক আছে। আবার পাহাড়ে যদি আমরা বলি যে ব্যাপক হারে ধান চাষ করব, তাহলে কিন্তু সেরকম আমাদের সমভূমি অঞ্চলের মতো ধান কিন্তু সেখানে হবে না। তার কারণ সেখানে মাটি অতটা ফার্টাইল নয়, স্টেপ কাল্টিভেশনের মাধ্যমে সামান্য পরিমাণ চাষ হয়ে থাকে এবং সেটা সেখানকার মানুষের চাহিদা মেটানোর কাজেই কিন্তু সেটা শেষ হয়ে যায়। কিন্তু সমভূমি অঞ্চলে যেভাবে আমাদের ধান চাষ হয় সেভাবে কিন্তু পার্বত্য অঞ্চলে হয় না। তাহলে দেখো ওইখানে তোমার বেশি পরিমাণে কমলা লেবু উৎপাদন হচ্ছে, আবার আমাদের এখানে ধান বেশি উৎপাদন হচ্ছে, গম বেশি উৎপাদন হচ্ছে। তাহলে এই যে এগুলো যে প্রভাব বিস্তার করছে, অর্থাৎ সেখানে যে উপাদানগুলো আছে সেগুলো তোমার পার্বত্য অঞ্চলে যে উপাদানগুলো পাওয়া যায় সেগুলো লেবু চাষের পক্ষে উপযুক্ত, আবার আমাদের এখানে যে উপাদানগুলো পাওয়া যায় সেগুলো ধান, গম এগুলো উৎপাদনের পক্ষে উপযুক্ত। তাহলে এইসব যে উপাদানগুলো আছে, অর্থাৎ প্রভাব বিস্তারকারী উপাদানগুলো কী কী আছে, তাহলে একে দেখো তোমার তিনটে ভাগে ভাগ করছে, একটা হচ্ছে প্রাকৃতিক উপাদান, একটা অর্থনৈতিক উপাদান, একটা সাংস্কৃতিক উপাদান। এগুলোর মধ্যে কিন্তু এই প্রাকৃতিক উপাদানটা হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। কেন প্রাকৃতিক নিজের থেকে যেটা দেবে সেটাই কিন্তু মানুষকে নিতে হবে এবং সেটাকে চালনা করার জন্য টাকা দরকার, আবার মানুষের পরিশ্রম দরকার। আচ্ছা, এটা হচ্ছে টাকা, এটা হচ্ছে মানুষের পরিশ্রম। তাহলে প্রাকৃতিক উপাদানের মধ্যে কী কী আছে দেখো, প্রথমে বলছে জলবায়ু। তাহলে জলবায়ুর মধ্যে কী কী থাকে? উষ্ণতা থাকে, আর্দ্রতা থাকে, বৃষ্টিপাত থাকে, তারপর তোমার বায়ু প্রবাহ থাকে, সূর্যরশ্মির স্থায়িত্ব এবং পরিমাণ থাকে, বাতাসে বিভিন্ন গ্যাসের পরিমাণ থাকে। তাহলে এইগুলো হচ্ছে তোমার জলবায়ু। ভূপ্রকৃতি, অর্থাৎ কিছু কিছু চাষের ক্ষেত্রে তোমার ঢালু প্রকৃতির জমির প্রয়োজন হয়, কিছু কিছু চাষের ক্ষেত্রে তোমার ঈষৎ ঢালু জমির প্রয়োজন হয়, কিছু কিছু চাষের ক্ষেত্রে আবার জল দাঁড়ানোর জন্য তোমার নিচু জমির প্রয়োজন হয়। যেমন পাট চাষ, পাটকে তোমার প্রসেসিং করার জন্য কিন্তু নিচু জমির প্রয়োজন হয়। চা চাষের জন্য ঢালু জমির প্রয়োজন হয়। ধান এবং গম চাষের জন্য ঈষৎ ঢালু জমির প্রয়োজন হয়। তার কারণ হচ্ছে যখন ধানটা গ্রো করবে তখন তার তলাতে জল জমে থাকতে হবে, কিন্তু যখন সেটা পেকে যাবে তখন কিন্তু, বা গাছটা বড় হয়ে যাবে তখন কিন্তু জল জমে থাকলে গাছের গোড়াটা পচে যাবে। তাহলে এই যে হচ্ছে তোমার প্রকৃতি। এবার দেখো মৃত্তিকা। তাহলে সব মৃত্তিকায় সব কিছু চাষ হয় না। আমাদের ধান চাষের জন্য একরকমের মৃত্তিকা দরকার, গম চাষের জন্য একরকম দরকার, চা চাষের জন্য একরকম দরকার, কার্পাস চাষের জন্য এক প্রকার দরকার হয়। তো এটা হচ্ছে মৃত্তিকা। উদ্ভিদ মণ্ডলী, আর কি আছে, জীবজন্তু এবং কীটপতঙ্গ। তাহলে এগুলোকে নিয়ন্ত্রণের যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু তোমার কৃষিকাজের জন্য উপযুক্ত। এবার দেখো অর্থনৈতিক উপাদান কী কী আছে। জমির জোতের আয়তন, অর্থাৎ দেখো জমির জোত মানে কি, কত বড় জমি। আমাদের সব জায়গাতে জীবিকা সত্তাভিত্তিক কৃষি হয় না বা সব জায়গাতে বাণিজ্যিক কৃষি হয় না। যে সমস্ত জায়গাতে ছোট ছোট জমি, যেমন আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, এই সমস্ত জায়গাতে কি হয়, ছোটোখাটো জমি, যার জন্য এখানে জীবিকা সত্তাভিত্তিক কৃষিটা সব থেকে বেশি প্রাধান্য লাভ করে। তার জমি জোতগুলো ছোটো। আবার দেখো যন্ত্রপাতির ব্যবহার, যেখানে জোত বড় হয়, যেমন তোমার এই আমাদের ভারতবর্ষে, আমি ভুল বললাম, ভারতবর্ষে কি সব জায়গায় তোমার জোত ছোটো হয়? তা হয় না। যেমন পাঞ্জাব, হরিয়ানা, এদিকে কি বাণিজ্যিক হারে চাষ হয়। অর্থাৎ যন্ত্রপাতির ব্যবহার, মূলধন, শ্রমিকের সংখ্যা, তারপরে তোমার প্রজাস্বত্বের ধরন, কৃষি শ্রমিকের কাজের দক্ষতা, পরিবহন, বাজার এবং কৃষি ঋণ এবং বীমা। তাহলে এতগুলো অর্থনৈতিক উপাদানের প্রয়োজন হয়। আর সাংস্কৃতিক উপাদান কি হচ্ছে, কৃষকের শিক্ষার সুযোগ, সামাজিক সুরক্ষা, কৃষকের দৃষ্টিভঙ্গি এবং ভোগের ইচ্ছা এবং অনুকূল সরকারি নীতি। তাহলে এই সাংস্কৃতিক উপাদানগুলো কিন্তু তোমার প্রয়োজন হয়। তাহলে এই হচ্ছে তোমার কৃষিকাজের তোমার প্রভাব বিস্তারকারী উপাদানগুলি। এবার দেখো উপরের বিভিন্ন প্রাকৃতিক এবং আর্থসামাজিক উপাদানগুলি ছাড়াও জনসংখ্যার চাপ, কৃষি বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি, শিল্পায়ন, কৃষিকার্যের জন্য প্রয়োজনীয় বিভিন্ন খরচ যেমন জমি ক্রয়, জমির খাজনা, রক্ষণাবেক্ষণ ব্যয়, কীটনাশক প্রভৃতির কেনার খরচও কৃষির ওপরে প্রভাব বিস্তার করে। এবার দেখো প্রাকৃতিক চতুর্সীমা বলছে কি, কৃষিকাজের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলির মধ্যে উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, ভূপ্রকৃতি, মৃত্তিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই চারটি উপাদানকে একত্রে প্রাকৃতিক চতুর্সীমা বলা হয়। তাহলে এই দেখো এটা হচ্ছে এক কথায় এগুলোকে কিন্তু প্রাকৃতিক চতুর্সীমা বলা হচ্ছে। এরপরে যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে কৃষিকাজের গুরুত্ব লেখো। তাহলে দেখো কৃষিকাজের গুরুত্ব কি, আমাদের খাদ্যের প্রয়োজন মেটানোটা একটা বিশাল গুরুত্ব। হ্যাঁ, তাহলে প্রথম যেটা দেখা যায়, মানুষের বিভিন্ন ধরনের প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে উল্লেখযোগ্য জীবিকা হলো কৃষিকাজ। তার কারণ কি, জাতীয় আয়ে ভূমিকা। বলছে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নে কৃষিকাজের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভিন্ন দেশের মোট জাতীয় আয়ের একটি বৃহৎ অংশ আসে কৃষি থেকে। জীবিকা অর্জনের মাধ্যম, বলছে বিশ্বের অনুন্নত এবং উন্নয়নশীল দেশের অধিবাসীরা খুব সহজেই জীবিকা অর্জনের মাধ্যম হিসাবে কৃষিকাজকে গ্রহণ করে। উদাহরণস্বরূপ বলা যায় ভারতের প্রায় 65% মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত। কৃষিকাজের সুযোগ বৃদ্ধি, বলছে বর্তমানে বিভিন্ন আধুনিক কৃষি ব্যবস্থা এবং যন্ত্রপাতি প্রচলনের ফলে কৃষিক্ষেত্রে মানুষ সারা বছর ধরে কাজের সুযোগ পায়। এবার দেখো শিল্পক্ষেত্রে কাঁচামালের প্রদান, বলছে কৃষিকার্যের দ্বারা উৎপাদিত বিভিন্ন দ্রব্য বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসাবে ব্যবহৃত হয়। যেমন বিভিন্ন তোমার কৃষিজ ফসলের উপর ভিত্তি করে চা শিল্প, চিনি শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প প্রভৃতি কিন্তু গড়ে উঠেছে। আর দেখো বৈদেশিক মুদ্রা আয়, বলছে বিভিন্ন ধরনের ফসল বিদেশে রপ্তানি করে প্রচুর দেশ বৈদেশিক মুদ্রা আয় করে এবং দেশীয় অর্থনীতিকে মজবুত করে। এছাড়াও মানুষের খাদ্য, পশুখাদ্য যোগানের ক্ষেত্রেও কৃষি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাহলে এই হচ্ছে তোমার কৃষিকাজের গুরুত্ব। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে যে তোমার কৃষিকাজের শ্রেণীবিভাগ। দেখো আমাদের এখানে যে কৃষিকাজ করা হয় সেগুলোকে কিন্তু কতগুলো ভাগে ভাগ করা হচ্ছে। হ্যাঁ, প্রথম যেটা আছে বলছে কৃষির প্রাকৃতিক এবং আর্থসামাজিক পরিবেশের উপর উপর বিভিন্ন উপাদানের তারতম্যের জন্য কৃষিকে নিম্নলিখিত কতগুলো ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগটা কি দেখো, কৃষি জমির মরশুমের উপর ভিত্তি করে, অর্থাৎ শীতকাল এবং গ্রীষ্মকাল, এই যে মরশুম আছে এই মরশুমের উপরে ভিত্তি করে একে প্রথম বলছে রবি শস্য, যেটা তোমার শীতকালে চাষ হয়, খারিফ শস্য যেটা বর্ষাকালে চাষ হয়, আর জায়িদ শস্য যেটা তোমার ওই শুষ্ক ইয়েতে তোমার চাষ হয়, খরার শস্য যেটাকে বলা হয়। এরপর দেখো কৃষি জমির পরিমাণ এবং জনঘনত্বের ভিত্তিতে কি করছে, প্রগাঢ় বা নিবিড় কৃষি এবং ব্যাপক কৃষি, এই দুটো ভাগে, মানে ঘনত্বের ভিত্তিতে প্রগাঢ় কৃষি এবং ব্যাপক কৃষি, এই দুটো ভাগে ভাগ করছে। এবার দেখো বৃষ্টিপাতের তারতম্য ভিত্তিতে কি করছে, বৃষ্টিপাতের তারতম্যের ভিত্তিতে আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি এবং সেচন কৃষি, অর্থাৎ এই তিনটে ভাগে ভাগ করছে। আর্দ্র কৃষি মানে যেটা বৃষ্টিপাতের উপরে নির্ভর করে হয়, শুষ্ক কৃষি মানে যেটা তোমার শুষ্ক অবস্থাতে শীতকালে তোমার অল্প জলের উপরে যেটা চাষ করা হচ্ছে, আর সেচ কৃষি মানে জলসেচের উপরে নির্ভর করে যেটা চাষ করা হয় সেটা সেচ কৃষি। এবার দেখো চাহিদা, যোগান এবং বাজারের ভিত্তিতে তোমার দেখো কতগুলো ভাগে ভাগ করছে। অস্থায়ী আদিম জীবিকা সত্তা ভিত্তিক কৃষি, অর্থাৎ যেটা স্থানান্তরের মাধ্যমে যেটা করে থাকে, স্থায়ী আদিম জীবিকা সত্তা ভিত্তিক কৃষি, অর্থাৎ নির্দিষ্ট জায়গাতে যেটা হয়ে থাকে, জীবিকা সত্তা ভিত্তিক প্রগাঢ় বা নিবিড় কৃষি, আর মিশ্র কৃষি। মিশ্র কৃষি মানে ধরো বিভিন্ন রকমের চাষ, অর্থাৎ সেটা তোমার ধান চাষ, গম চাষ, অর্থাৎ তোমার বিভিন্ন মিশ্রভাবে যখন চাষ করা হবে। তারপরে বাগিচা কৃষি, বাগিচা কৃষি মানে একটা বাগান, বাগানের মধ্যে যখন চাষ করা হবে বিভিন্ন রকমের, তখন সেটা হচ্ছে বাগিচা কৃষি। বাগিচা কৃষিটা অনেকটা বাণিজ্যিক কৃষির মতো। এবার তো হর্টিকালচার মানে তোমার হর্টিকালচার ফলের চাষ যেটা হচ্ছে সেটা তোমার হচ্ছে হর্টিকালচার। এবার তো ফসল উৎপাদনের পদ্ধতির ভিত্তিতে কি হচ্ছে, এক ফসলি, অর্থাৎ একবারই যে ফলটা একটাই ফলে যখন চাষ হয়, দু ফসলি মানে দুবার চাষ হবে, বহু ফসলি মানে অনেকবার চাষ হবে, ইন্টারকালচার বা আন্তঃকৃষি, অর্থাৎ একই সঙ্গে যখন অনেকগুলো ফসলের চাষ হবে, ধরো বিভিন্ন জোতে বিভিন্ন রকমের ফসল যখন লাগানো হবে। এবার দেখো জলবায়ুর পার্থক্যের ভিত্তিতে এক হচ্ছে মৌসুমী জলবায়ু অঞ্চলের কৃষিকাজ, বি হচ্ছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের কৃষিকাজ। এরকম বিভিন্ন জলবায়ু অঞ্চলে যখন ভাগ করা হচ্ছে তখন সেটাকে তোমার জলবায়ুর পার্থক্যের ভিত্তিতে। এবার ধরো সামাজিক বৈশিষ্ট্যের ভিত্তিতে, সামাজিক বৈশিষ্ট্যের ভিত্তিতে কীভাবে ভাগ করা হচ্ছে, ধনতান্ত্রিক কৃষি, হ্যাঁ, সমাজতান্ত্রিক কৃষি এবং সামন্ততান্ত্রিক কৃষি, এই তিনটে ভাগে ভাগ করছে। এবার ধরো জমির মালিকানার ভিত্তিতে, জমির মালিকানার ভিত্তিতে কীভাবে ভাগ করছে, ব্যক্তিগত খামার, রাষ্ট্রীয় খামার এবং যৌথ খামার। তাহলে দেখো এই কতগুলো ভাগে কিন্তু ভাগ করা হয়েছে। এর বাইরেও দেখবে বিভিন্ন বইয়ে বিভিন্ন রকমের ভাগ কিন্তু দেওয়া আছে, কিন্তু এখানে আমি যেটা দেখলাম তোমরা দেখতে পারো এটা কিন্তু সহজ সরলভাবে এই বইয়ে কিন্তু এটা দেওয়া হয়েছে। এবার আমি দেখো তোমাদের বলে রাখি, শুধুমাত্র পাঠ্যক্রম অনুসারে, অর্থাৎ তোমাদের ক্লাস 11-এর 2025 মধ্যশিক্ষা পর্ষদের যে সিলেবাস, সেখানে তোমার এই জীবিকা সত্তা ভিত্তিক কৃষি, বাণিজ্যিক কৃষি, মিশ্র কৃষি, বাজার বাগান কৃষি আর দোহ কৃষি, অর্থাৎ কটা হচ্ছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এই পাঁচটা কৃষিকাজ সম্পর্কে কিন্তু তোমাদেরকে জানতে হবে। এই কৃষিকাজ সম্পর্কে জানতে হবে মানে কী কী জানতে হবে, যে এটা তোমার কাকে বলে, কোন কোন জায়গাতে পাওয়া যায়, বৈশিষ্ট্য এবং প্রকারভেদ, ঠিক আছে, এবং তাদের আঞ্চলিক কিছু নাম। তোমাদের তো এখন বড় প্রশ্ন কিছু আসে না, শর্ট প্রশ্ন আসে। তো যাই হোক, ওই আঞ্চলিক নামগুলো আর এইগুলো তোমার যদি তোমরা বড় প্রশ্নটা না পড়ো তাহলে কিন্তু শর্ট প্রশ্নগুলোর উত্তর দিতে গেলে কিন্তু তোমাদের অসুবিধা হবে। তো যাই হোক, দেখো আমি কৃষিকাজ সম্পর্কে তোমাদের এই যে ভিডিওতে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এরপরে প্রত্যেকটা ভাগ সম্পর্কে, অর্থাৎ এই যে তোমার পাঁচটা কৃষি আছে, এই পাঁচটা ভাগ সম্পর্কে আমি কিন্তু একটা পর একটা ভিডিও দিয়ে তোমাদেরকে আমি মানে বোঝানোর চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।